জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎবাণী। আজ 6 সেপ্টেম্বর 2025 শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 20 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 21 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলা 5টা বেজে 49 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 4টে বেজে 39 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোরবেলা 4টে বেজে 51 মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে চতুর্দশী, পরের দিন সকাল 1টা 41 মিনিট পর্যন্ত থাকবে, এরপরে পূর্ণিমা পড়ে যাচ্ছে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র রাত 10টা বেজে 55 মিনিট পর্যন্ত, এরপরে শতভিষা নক্ষত্রের সূচনা হবে। আজকের পক্ষ থাকতে রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ অধিগণ্ড যোগ সকাল 11টা বেজে 52 মিনিট পর্যন্ত, তারপরে সুকর্মা যোগের সূচনা হবে। আজকের করণ থাকতে রয়েছে গরজকরণ দুপুর 2টো 31 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ পরের দিন সকাল 1টা 41 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাশি চন্দ্র রাশি থাকবে মকরে সকাল 11টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর আজকে সূর্য রাশি থাকবে সিংহতে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 30 মিনিট থেকে 5টা বেজে 16 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুরবেলা 11টা বেজে 54 মিনিট থেকে 12টা বেজে 44 মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃতকাল রাত 10টা বেজে 55 মিনিট থেকে পরের দিন সকাল 12টা বেজে 42 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় 6টা বেজে 2 মিনিট থেকে রাত্রিবেলা 10টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল 9টা বেজে 10 মিনিট থেকে 10টা বেজে 45 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত সকাল 6টা বেজে 2 মিনিট থেকে 6টা বেজে 52 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে আদল যোগ সকাল 6টা বেজে 2 মিনিট থেকে রাত্রি 10টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকে ভদ্রা রয়েছে পরের দিন সকাল 1টা বেজে 41 মিনিট থেকে ভোরবেলা 6টা বেজে 2 মিনিট পর্যন্ত। মকর রাশি Capricorn 6 সেপ্টেম্বর 2025 শনিবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে? আজ চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছেন, যা আপনার রোগ, ঋণ এবং প্রতিযোগিতার দিকটিকে প্রভাবিত করতে পারে। শনি আপনার রাশিতেই অবস্থান করছেন, যা আপনার জীবনে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমে গুরুত্ব বৃদ্ধি করিয়ে দেবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রেও কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনি সেগুলি সফলভাবেই মোকাবিলা করে উঠতে পারবেন। পুরনো কোনো ঋণ বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে আপনারা আজকে চিন্তিত থাকতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব আপনাকে সব বাধা অতিক্রম করতে কিন্তু প্রবল সাহায্য করতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীরা প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। আপনার প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকতে হলে আরও কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে আজকের দিনে একটু বিরত থাকুন। কোনো আইনি জটিলতা থাকলে তা থেকে মুক্তি পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবিকারা আজ কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। সহকর্মীদের সঙ্গে আপনাদের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সাবধানতা অবলম্বন করে চলুন। আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম শেষ পর্যন্ত কিন্তু স্বীকৃতি পাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি সাধারণত থাকবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, তবে পরিশ্রম করলে কিন্তু ভালো ফল পাবেনই। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য ভালো ফল আজকের দিনে লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুব বেশি ভালো নয়। অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। ঋণ বা ধার সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা উচিত, তবে পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো ফল আসতে পারে। অপ্রয়োজনীয় খরচ কম হবে আজকের দিনে আপনাদের। প্রেম এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক সুমধুর হয়ে উঠবে, তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা আপনাদের কিন্তু উচিত। সঙ্গীর সঙ্গে কোনো ধরনের ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা আপনাদের উচিত। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিয়ে আসতে পারে। মানসিক চাপ আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। মেডিটেশন অথবা যোগাভ্যাস আপনি উপকৃত কিন্তু হবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং গাঢ় নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনাদের কাছে রাখতে পারেন, এতে আপনারা খুব শুভ ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8। প্রতিকার, আজকের দিনে হনুমানজির পূজা করলে আপনার সাহস এবং শক্তি বৃদ্ধি পেতে চলেছে। কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে মধুকে বের হলে আপনারা কিন্তু সফলতা নিশ্চিত পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। 6 সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে বিবেচিত, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 9টা বেজে 32 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় 3টে বেজে 28 মিনিট দিকে।
এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলায় ৯টা বেজে ৫১ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় ৪টে বেজে ৪ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে হুগলি নদীতে, সেটি হলো গিয়ে সকালবেলায় ৭টা বেজে ৫৬ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে রাত্রিবেলা ১২টা বেজে ২০ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ২১ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় ১২টা বেজে ৪০ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।